নমস্কার, কেমন আছেন সবাই? ও বাড়ি থেকে যে হেঁচড়টা কেটে নিয়ে এসেছিলাম সেটাই আজকে রান্না করব। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই নিরামিষই হবে। মাও আছে, মা এসেছে পরশু দিন, আর আজ হচ্ছে বৃহস্পতিবার। কাল হচ্ছে বুধবার ছিল, কাল একটু মাংস করেছিলাম। আজ ওই জন্য হেঁচড়টা করবো, আর একটু আলু করলা ভাজবো, আর একটু আলু বরবটি ভেজে নেবো পোস্ত দিয়ে, তাহলেই হয়ে যাবে। সবজি কাটা হয়ে গেছে, এই আলু বরবটি ভাজাটা চাপিয়ে দিয়েছি, প্রায় হয়েই গেছে, পোস্ত দিয়ে নামিয়ে নেবো। ওদিকে গরমে ছুটি পড়েছে স্কুলে, ছেলেদের দৌড়তিটাও বেড়েছে। আর সারাদিন শুধু আমতলায় আর পুকুরঘাটে স্নান করতে নামলে উঠার নাম চর্চা নেই। ডেকে এসেছি, এখনও উঠানি, কখন আসে আসুক, আমি রান্নাটা ততক্ষণে করে নিই। এদিকে রোদটাও বেরিয়েছে খুব সুন্দর। কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল হালকাভাবে, সেই জন্য ধানগুলো এখনও শুকনো হয়নি, নাহলে কালকেই হয়ে যেত। আজকে সবই শুকনো হয়ে যাবে, সব তুলে রেখে দেবো, আজকেই ধানের কাজটা শেষ হয়ে যাবে। এদিকে আলু বরবটি ভাজাটা হয়ে গেছে, আলু করলা ভাজাটা ভেজে নিই, তারপরে শেষে করব হেঁচড় রান্নাটা। হেঁচড়টা প্রথমেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম কেটেই, ওইদিকে ভাতটাও ফুটে গেছে। এবারে আলুটা একটু তেলে নেড়ে নিই, ওই ছেলেটাকে ততক্ষণে ডেকে আসি। ওঠে না, ডাকলে তো ওঠার নামই করবে না, সেই জন্যেই। গরমটাও করেছে প্রচুর, বেশিক্ষণ জলে স্নান করাটাও আবার ভালো নয়। সাঁতার জানে বলে যেন পুকুরের এপার ওপার একদম চারদিক ঘুরে বেড়াচ্ছে। চাপা দিয়ে তখন ডেকে আসি। ওদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যানটা গালতে দিয়ে দিয়েছি, ছেলেটা উঠে চলে এসেছে। এবারে হেঁচড়টা করব। ফোড়ন দিয়ে দিয়েছি এক টুকরো হচ্ছে যে শুকনো লঙ্কা, দু টুকরো তেজপাতা, একটু গরম মশলা। এবার একটু আদা বাটা দিয়ে যেমন মশলা দেওয়া হয় সেই রকমই মশলা দিয়ে কষিয়ে নেব। যেহেতু নিরামিষই হবে, নিরামিষই হেঁচড়ও কিন্তু ভালো লাগে খেতে, খুব খারাপ লাগে না। আবার হেঁচড় চিংড়িটা তো আরও ভালো লাগে, আমার ছেলের আবার হেঁচড়টা খুবই পছন্দ। এমনি নুন হলুদ দিয়ে যদি রান্নার জন্য সেদ্ধ করে রাখা হয়, ও থেকেই তুলে তুলে দু চার পিস খেয়ে নেয়। তো দু চার পিস অলরেডি স্নান করে এসে খাওয়া হয়ে গেছে। এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। টমেটোটা দিয়ে একটু নুন দিয়ে হালকা করে আর একটু কষিয়ে নিয়ে তারপরে সবজিটা দিয়ে কষিয়ে নেব। এই যে টমেটোগুলো গলেও গেছে খুব সুন্দর। যেহেতু গাছের টমেটো দু একটা করে তুলে তুলেই হচ্ছে, এখনও পর্যন্ত টমেটো কিনতে হয়নি। টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় গলে, খুব সুন্দর কালারটাও খুব সুন্দর আসে। এই যে কষানো হয়ে গেছে, প্রায় তো সিদ্ধ হয়েই আছে আলু আর হেঁচড়, সেই জন্য গরম জলটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। ওদিকে একটু জিরেটা ভেজে নিই, ভেজে লাস্টে জিরেটা ভেজে গুঁড়িয়ে দিয়ে দেবো। একদম রান্না হয়ে গেছে, জিরেটা ভেজে গুঁড়িয়ে দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রান্না, একটু ঘি দিয়ে দিলে বেশ রান্নার সেন্টটা খুব সুন্দর লাগে, ভালো লাগে। একটু দিয়ে চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দিই, তারপরে খেতে বসে যাব। এই যে বসে গেছি খেতে, একটু কেমন হয়েছে দেখি খেয়ে। দেখে তো একটু ভালোই মনে হচ্ছে। আর হেঁচড়টাও একটু দেখলাম যে ভালোইভাবেই সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ভয়টা ছিল যে সিদ্ধ হবে কি হবে না, যেহেতু একটু বিচেটা শক্ত শক্ত হয়ে আছে, হেঁচড়টা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।